ভয় নাই, ল ল সালাম।
রাজপথ ছাড়ি না। শেখ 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 মুজিব।
২৩ জুন রাত, সময় তখন গভীর, চারদিকে নীরবতা। কিন্তু পটুয়াখালীর বাউফলের বগা ইউনিয়নের রাজনগর গ্রামের নির্জন এক এলাকায় হঠাৎ করেই ভেসে আসে উচ্চস্বরে স্লোগান, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। স্থানীয়রা জানায়, গভীর রাতেই একটি গোষ্ঠী হঠাৎ জমায়েত হয় বারেক দরবেশের দরগার পাশে। সবার মুখে একই স্লোগান, হাতে কেক, মুখে হাসি আর উচ্ছ্বাস। আয়োজনটি ছিল বাংলাদেশ আওয়ামী লীগের ৭৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে। তবে আয়োজক ছিল ইউনিয়ন ছাত্রলীগের একটি ইউনিট, যা বর্তমানে দলীয়ভাবে নিষিদ্ধ। ভিডিও ফুটেজ ও প্রত্যক্ষদর্শীদের বক্তব্য অনুযায়ী এই আয়োজনের নেতৃত্ব দেন প্রহ্লাদপুর ইউনিয়ন ছাত্রলীগের বহিষ্কৃত সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মোজাম্মেল হোসেন। রাতের আধারে কেক কাটা, স্লোগান, মোনাজাত সবকিছুই সম্পন্ন হয় পরিকল্পিতভাবে। এমনকি এক পর্যায়ে শোনা যায়, শুভ শুভ দিন, আওয়ামী লীগের জন্মদিন, happy happy nice day, Awami লীগের বার্থডে। এই কর্মকাণ্ড নিয়ে রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা শুরু হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিও এবং ছবি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন আওয়ামী লীগ ও ছাত্রলীগের তৃণমূল ও জেলা পর্যায়ের নেতাকর্মীরা। জেলা ছাত্রদলের পক্ষ থেকে ইতিমধ্যেই নাহিদ হাসানকে শোকজ করা হয়েছে। ২১ জুন গাজীপুর জেলা ছাত্রদলের দপ্তর সম্পাদক সরকার রাকিব হোসেন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, সংগঠনের শৃঙ্খলা ভঙ্গের দায়ে তাকে ২৪ ঘণ্টার মধ্যে ব্যাখ্যা দিতে বলা হয়েছে। শ্রীপুর উপজেলা ছাত্রদলের আহ্বায়ক জিয়াউল করিম মোড়ল ইফাত বলেন, ২০২২ সালে প্রহ্লাদপুর ইউনিয়ন ছাত্রদলের সভাপতি পদে দায়িত্ব পান নাহিদ হাসান। তার বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ উঠেছে। ভিডিওটি নতুন না হলেও এটি এখন নতুন করে ছড়িয়ে পড়ে দলের ভাবমূর্তিতে আঘাত হেনেছে। স্থানীয় বিশ্লেষকরা মনে করছেন, এটি শুধু আবেগের বহিঃপ্রকাশ নয়, বরং রাজনৈতিক বার্তা দেওয়ার একটি কৌশল হতে পারে। একটি নিষিদ্ধ ইউনিট রাতের আধারে এমন আয়োজন করে এটাই প্রমাণ করে যে তারা এখনও সংগঠিত ও সক্রিয় রয়েছে। এই ঘটনায় প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে। একজন স্থানীয় প্রবীণ রাজনৈতিক কর্মী বলেন, যেখানে দলীয় নি/ষেধা/জ্ঞা কার্যকর রয়েছে, সেখানে কিভাবে এমন অনুষ্ঠান সংগঠিত হয়? প্রশাসন কি অজান্তে ছিল, নাকি ইচ্ছাকৃতভাবে চুপ ছিল? এদিকে অনেকেই বলছেন, ছাত্র রাজনীতিতে শৃঙ্খলার অভাবের ফলেই এমন বিতর্কিত আয়োজন সম্ভব হয়েছে। অন্যদিকে মোজাম্মেল হোসেনের ঘনিষ্ঠরা দাবি করছেন, এটি ছিল একটি ব্যক্তিগত আবেগের প্রকাশ, সংগঠনের পক্ষ থেকে নয়। আলোচিত আয়োজনে ধর্মীয় আবহাওয়াও ছিল লক্ষণীয়। কেক কাটার পর উপস্থিত সবাই মোনাজাতে অংশ নেয়। দোয়ার অংশে উচ্চারিত হয়, হে আল্লাহ, সকল গুনাহ থেকে আপনি আমাদের হেফাজত করুন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এ ধরনের ঘটনা ভবিষ্যতের জন্য এক ধরনের সতর্ক সংকেত, কারণ নিষিদ্ধ সংগঠন গোপনে সংগঠিত হলে তা ভবিষ্যতে দলের অভ্যন্তরে বড় রকমের বিভাজন বা বিশৃঙ্খলার কারণ হতে পারে।
এই ঘটনাকে কেন্দ্র করে সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ কী পদক্ষেপ নেন তা এখন সময়ের অপেক্ষা। তবে স্পষ্টভাবে বলা যায়, একটি নিষিদ্ধ ইউনিটের